গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এই যে দেখো, এখানে হচ্ছে ডিম সিদ্ধ। সকালে আজকে ডিম সিদ্ধ করে নিয়েছি তাড়াতাড়ি, একটু লেট করে ডিম সিদ্ধ করি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু আমার মেয়ের এক্সাম আছে, ড্রয়িং এক্সাম আছে, যাব। এখানে হচ্ছে চা চা আর রুটি খেয়ে নেবো আগে। তেলে ফ্রাই করে নিয়েছি রুটিগুলো, এগুলো খেয়ে নেবো, তারপর ডিম সিদ্ধ খাবো। এই যে দেখো, এটা হচ্ছে আমার রান্নাঘর, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমার রান্নাঘরটা ছোট্ট, অত ভালো নেই, কিন্তু আমার ভালো লাগে। আমি একা আছি না, তো আমার এখানে রান্না করতে ভালো লাগে। করবো একটা ভাবছি রান্নাঘর ছাদের উপরে একটা করব, করা হয়নি, জলটা শেষ হয়ে যাক তারপরে স্টার্ট করব। আমি একা তো, তার জন্য ছোট্ট রান্নাঘরটা আমার জন্য বেস্ট। এখানে আছে গ্যাস, এখানে আছে সামানগুলো, খুব কম সামান এখানে রাখি। ওইখানে আছে, ওই বাড়িতে আছে। এই যে এখানে বাসন, এখানে বাসন। দাঁড়া তোমাদেরকে দূরের থেকে দেখা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার রান্নাঘর।